আমার পরিবারের উপর থেকে বালা মুসিবত যায় না। বালা মুসিবত দুনিয়াতে দিলে আল্লাহ আখিরাতের আপনার গুনাহ মাফ করবে, আখিরাতে আপনাকে একেবারে জান্নাতে তৈরি করে দিবে। সুতরাং চাইবেন না, বালা মুসিবত চাইবেন নি, চাওয়া নিষেধ। বালা মুসিবত এসে গেলে ধৈর্য ধারণ করতে হয়। আর সবর, হ্যাঁ, আর আকদার ইল্লাহ, আল্লাহ যে সমস্ত দিন মোকাদ্দার করেছেন এর উপর সবর করতে হয়। এই জন্য এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না। কোন আমল করলে পরিবারকে মুসিবত থেকে, আপনি সকাল বিকাল দোয়া করবেন। আমলটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমর আওরাতি, আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযামাতিকা আন উগতালা মিন তাহতি। সকালবেলা দোয়ার মধ্যে এটা আছে, তো সকাল বিকালে দোয়ার মধ্যে আছে। সকাল বিকালে দোয়াগুলি পড়লে ইনশাআল্লাহ, এবং আজকার সবা মাসা পড়লে, হ্যাঁ, সকাল বিকাল দোয়া এবং আজকার বাদাল সালাত যদি ঠিক মতো পড়েন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু বাঁচিয়ে দিবেন, বিশ্বাস করেন। এই জন্য আপনার আজকারগুলি ঠিক মতো পড়বেন, অর্থ বুঝে পড়বেন, অর্থ বুঝে পড়বেন। যখন চাচ্ছেন যেটা কি চাচ্ছি, শুধু তোতার মতো মুখস্থ নয়, বুঝে বুঝে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। সুতরাং বিপদ থেকে উদ্ধার না হলেও আপনি হতাশ হবেন না। কেন? যে আল্লাহ তাআলার মধ্যে অবশ্যই কল্যাণ রেখেছেন। আল্লাহর প্রত্যেকটি কাজ হেকমতের মধ্যে আছে, একমত এই কল্যাণ আছে। আমি আমার ধৈর্য ধারণ করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন, বুঝে আসছে? এবং ধৈর্য ধারণ করলে সব পাবো। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। অবশ্যই। আরেকটি কথা, বিপদ আপদের কারণও কিছু আপনি করেন কিনা দেখেন। বিপদের কারণ বুঝেননি? আপনি ইচ্ছাকৃত ময়লা পানি খাবেন, ইচ্ছা করে অপরিচ্ছন্ন থাকবেন, ইচ্ছা করে খাবার জিনিসপত্র উল্টাপাল্টা করবেন, এরপর করবেন আমি কেন রোগ কেন যায় না, এটাও দেখার দরকার আছে। নিজে পরিবেশ সুন্দর রাখা, এটা কিন্তু একটা সুন্নতের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারান্দা পরিচ্ছন্ন করতে বলেছে। বলছে ইহুদিরা বারান্দা পরিচ্ছন্ন করে না, আমরা বারান্দা পরিচ্ছন্ন করি। চিন্তা করে দেখছেন, ঘরের বারান্দা পরিচ্ছন্ন রাখতে বলছে রাসূল। ঘর তো দূরের কথা, ঘরে ঢাকনা দিয়ে রাখতে বলছে রাতের বেলা। রাতের বেলা আপনি এটা জিনিস ঢাকনা না রাখলে কী হয়, যদি টিকটিকি থাকে ওই শয়তান ঠিকই পেশাব করে দিবে। লবণ থাকলে লবণের মধ্যে পেশাব করে দেয়, যদি কোনো খাবার থাকে মুখ ঢুকাই দেয়, লম্বা জিহ্বা ঢুকাই দেয়, এরপর আপনি খাইলে অসুস্থ হবেন। আপনাকেও কিছু ওই কায়া বলে এটাকে, আলু কায়া তো খাইম যাচ্ছে। হ্যাঁ, বেঁচে থাকার পদ্ধতি এই ওষুধ খাওয়ার চেয়ে আগে নিতে হয়। অসুখ হওয়ার আগে নিজে আগে চেষ্টা করেন যে আমি সব রকমের ব্যবস্থা নিয়েছি কিনা। বাসার ভিতরে যদি কোনো টিকটিকি বেশি থাকে অথবা বাসার ভিতরে যদি কোনো তেলা পোকা বেশি থাকে মারার ব্যবস্থা করেন, পোকামাকড় টিকটিকি মারার ব্যবস্থা করেন, খাবার পরিচ্ছন্ন রাখুন এবং চলাফেরা পরিচ্ছন্ন রাখুন, দেখবেন যে ইনশাআল্লাহ অনেক রোগ কমে যাবে। এটা বাস্তব পরীক্ষিত। আপনি যে ইয়াতে যান, ওই বর্তমানে একটা দেশ আছে হলো জাপান। জাপানে যায় একবার আমার বলছে, আমি হাসপাতাল খুঁজে পাইনি, অসুখ হয় না মানুষের মনে যেন, মানে এত পরিচ্ছন্ন থাকে তারা, চেষ্টা করে। তো আপনি পরিচ্ছন্ন থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনি রোগের মধ্যে ঢুকবেন, আপনার আল্লাহ আমার রোগ দেয় কেন, তার রোগের মধ্যে কাজ কারণে যাবেন না, হ্যাঁ, যেখানে রোগ আছে ওখানে দৌড়াবেন না, হ্যাঁ, অপকর্ম করে বেড়াবেন না। আল্লাহ আমাদের হেফাজত করুন। আর নাই? ও আল্লাহর দ্বীনের উপর ইস্তেকামত থাকার উপায়সমূহ কি? ঈমান বৃদ্ধির উপায়গুলো কি কি? আল্লাহর দ্বীনের উপর ইস্তেকামত থাকা তো ফরজ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। এক নম্বর কাজ হচ্ছে দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইস্তেকামত এটা থেকে আসছে যে আমি সরল সহজ পথে থাকতে চাই, এক দোয়া। দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে জানতে হবে দ্বীনের মূল, না হলে ভুলের মধ্যে পড়ে যাবেন। আকীদা জানতে হবে, মানহাজ জানতে হবে। কয়েক জিনিস জানবেন ভালো করে বলি। এক নম্বর হচ্ছে ঈমান, আরকানুল ঈমান, Islam, আরকানুল Islam, এগুলো আপনাকে না জেনে থাকতে পারবেন না। এগুলোর জন্য বই পড়বেন, একটা বইয়ের নাম হচ্ছে উসুল ইমান, ইমানিয়াত পড়বেন। আর আরকানুল Islam একটা বই আছে আমার, বের হবে ইতিমধ্যে, এটাও পড়বেন। ফতোয়া আরকানুল Islam আছে শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন, এটাও পড়বেন, এটা ভালো, পড়ে দেখবেন। অনুরূপভাবে এই জাতীয় সমস্ত গ্রন্থ ইমান আরকানুল ইমানকে ঠিক রাখে, Islam আরকানুল ইসলামকে ঠিক করে, এগুলি পড়বেন। হালাল হারামের জানার জন্য বই পড়বেন, আলেমদের বক্তব্য শুনবেন এবং বেশি বেশি এলেম তলবের দিকে নিজেকে রাখবেন। যে করে শেষ মুহূর্ত পর্যন্ত, জীবনে মরার আগ পর্যন্ত এলেম তলবে থাকবেন। সময় পাইলেই বসবেন, এই সমস্ত হালাকাতে বসবেন, আলেমদের হালাকাতে বসবেন এবং শুনতে চেষ্টা করবেন। সলাতে আসবেন, সলাতে আগে আসবেন, শেষে বের হবেন মসজিদ থেকে। ইনশাআল্লাহ আপনি ইস্তেকামতের মধ্যে থাকতে পারবেন। এগুলো ইমান বৃদ্ধির কারণ। ইমান বৃদ্ধির উপর একটা খুতবা আছে একদিনের, এক ঘন্টার, আপনি দেখবেন ইমান কীভাবে বৃদ্ধি পায়। একদিন একটা খুতবা আছে, খুঁজে দেখবেন ইনশাআল্লাহ। এমন এক ব্যক্তি যিনি একসময় আল্লাহর সন্তুষ্টির জন্য বিনামূল্যে ঝাড়ফুঁক করতেন, কিন্তু তারই কোনো এক উস্তাদ টাকা নেওয়ার জন্য, তারই এক উস্তাদ কোনো টাকার জন্য উৎসাহ দেয় হইব, আচ্ছা রসিকা না অন্তস্থ, আমাদের দেশে এই ভুলটা প্রচুর। এখন সে আগে চুক্তি করে। ঝাড়ফুঁকের দোয়াগুলো কি দিনই এলমের অন্তর্ভুক্ত নয়? ঝাড়ফুঁক, প্রথমত ঝাড়ফুঁকের দোকান খোলা বেদাত, বুঝলেন কিনা? ঝাড়ফুঁকের জন্য বসে গেলাম, এটা বেদাত, এবং এটা জায়েজ না, হারাম। কেউ যদি কোনো আপনার কাছে এসে যায় তাকে ঝাড়ফুঁক করাবেন, কেউ যদি কেউ দেয় দিতে পারবেন, কেমন কিছু নিয়ে নিতেও পারবেন, কিন্তু আপনি এত টাকা না হলে ঝাড়ফুঁক করবো না, এটা মুসলিমদের সাথে হবে না, কাফেরদের সাথে হইতে পারে।
কথা বুঝছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে ইসতাতা ইয়ান ফা আখা ফালিয়া ফাল, কেউ কেউ ভাইয়ের উপকার করতে পারলে যেন করে, ভাইয়ের উপকার করতে পারলে যেন করে। এটা হলো উপকার করা। একজন মানুষের উপকার করে দেয়, তাকে ফোন দিয়ে দিলে যদি ভালো হয় করবেন, এটার বিনিময়ে টাকা দিতেই হবে নির্ধারণ করা, এটা ইয়ার খেলাফ, এই মানবতার খেলাফ, মরুগতের খেলাফ, এটা শারীরিক দৃষ্টিভঙ্গির খেলাফ। এখন আপনি যেটা বলছেন যে দ্বীনি ইলমের অন্তর্ভুক্ত নয়, কি একটা হাদিসের কারণটা করে, হাদিসটা কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যাচ্ছিল, এই পথে যাওয়ার সময় দেখছে এক লোককে সাপে কামড় দিছে। তো বলছে ঝাড়ফুঁক করলে, সাপে কামড় দিলে আমরা ঝাড়ফুঁক করতে পারো কিনা, তোমরা বলে পারি। ফু দিছে, তো তারা এতগুলো দিছে, কিন্তু এগুলো আগে চুক্তি করছে, চুক্তি করে নাই। আপনি আগে চুক্তি কেন করেন? এই জন্য বলতে সমস্যাটা এটা। এই কেউ যদি দেয় দিনই এলমের ক্ষেত্রে, কেউ যদি টাকা দেয় দিনই এলমে চলার জন্য, আপনি ভালো করে জানে, মানুষ তো আকল আন্দাজ না, আকল নাই যে এই তালেবে এলেম আমার জন্য সারাদিন খাটতেছে, তো তারে আমি খাওয়ার ব্যবস্থা করবো না, তো এর খাওয়া বন্ধ হয়ে যাবে, মানুষ আর আসবে না, এলেম খাওয়া বন্ধ, হুজুরের বউ থাকবে না, সেই অবস্থা যেন না হয়। তো এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে রুকিয়া সারারিয়া করা ভালো। রুকিয়া সারারিয়ার জন্য দোকান খুলে বসা ঠিক না, জায়েজ নেই, হারাম। আর রুকিয়া সারিয়া অগ্রিম টাকা এত দিতে হবে, এটা হচ্ছে ব্যবসায়ী বা অমানবিক কাজ, এটা করা উচিত নয়।
নির্দিষ্ট অঙ্কের টাকা।
নির্দিষ্ট অঙ্কের টাকা অনেকে বলে চাইতে হবে, এত এত হিসাব করতেছে বসে বসে, দেখি আমাদের কওমি অঙ্গনের হুজুররা কি করে বসে বসে হিসাব করে যে এত পর্যন্ত চাইতে পারবে কেন, 100 ছাগল হিসাব করছে কত টাকা হয়। তারপরে এমনকি কেউ কেউ তাবিজ একটা দিয়া, নোয়াখালীর মঞ্জুর এলাহির এক চাচা আছে, তাবিজ একটা দিয়ে 1 লাখ টাকা লয়, ডাক্তারের মতো ফিস লচ্ছে। আচ্ছা, এগুলি সবই হচ্ছে অবৈধ কাজ। সলবদের এগুলি পাওয়া যায় নাই। সলব উপকার করতেন মানুষের, উপকার করার চেষ্টা করবেন। কেউ যদি উপকার করার কারণে সময় ব্যস্ত দেখে তাকে কিছু টাকা দিয়ে চা দিয়ে দিচ্ছে, এটা নিতে পারবেন, যেমন নিচে এখানেও। কিন্তু এটার জন্য নিজে এটার জন্য আগ্রহী হওয়া যে আমি এটা করলে মানুষ আসবে, আমাকে এত টাকা দিবে, এটা পুরো হলো ব্যবসা। এই ব্যবসা যাইজ নেই, হারাম। পার্থক্য বুঝছেন তো? অনেকে দেখি এটার জন্য দেখি মাশাআল্লাহ নিজেও ঝাড়ফুঁক করে বউ বিয়ে করছে, ঝাড়ফুঁক করেনি, যাতে ঝাড়ফুঁকের একটা আছে। অনেকে আছে মানুষ গেলে বলে যে এমনি তো ভালো হবে না, এবার রক্ত পরীক্ষা করতে হবে। কি আরেকটা নাম আছে সাথে, কাপিং, হেজামা করেন তো ভালো হইব। মানে সে তুমি তোমার দায়িত্ব যেটা এটা করো, তুমি হেজামা করার জন্য তুমিও শুরু করে দিও না, মানে এটা হচ্ছে আরেক ব্যবসা চালু করে দেওয়া। হেজামা এমনি জায়েজ বুঝছি, তাই বলে তুমি মানুষকে বাধ্য করো। একজন আমাকে ফোন করছে একবার, আমি গেছি ওনাকে যে বিয়ে শাদী হচ্ছে না, হেজামা করেন। বিয়ের সাথে সাথে হেজামার কি সম্পর্ক?
আমি বললাম যে এটার সাথে কি সম্পর্ক? আমি তো জানি না, আমি নিজেও বিপদে আছি। হেজামার সাথে বিয়ের কি সম্পর্ক? মানে তার মধ্যে তার মতো হলো শয়তান ইয়া ঢুকছে, এই জন্য বিয়ে, এর কোনো কথা হইলো? হেজামা হইলো এমন অসুখ যেটা মানুষের শরীরে হয়, এটার জন্য রক্তের সমস্যা থাকলে বের হয়ে যাবে। তো বিয়ে হচ্ছে না, হেজামা কেন করবে? এটার কোনো কারণ নাই। তারা যদি কোনো তাকে এই কেউ ক্ষতি করে থাকে, এটা করে থাকে, তাহলে ঝাড়ফুঁক দেন, চলে যাবে। হেজামার সাথে সম্পর্ক, হেজামা হলো আলাদা জিনিস। হেজামা করাইতে হইবে, হেজামা করান, হেজামার জন্য মানে এটা একটা আলাদা ব্যবসা চালু করে দিয়েছে, এটা ঠিক না। হ্যাঁ, কেউ হেজামা করছে করবেন, আলাদা কথা, কিন্তু হেজামা করা কিন্তু এটা স্বাভাবিক সুন্নত না, বুঝেন কিনা মনে রাখবেন। মানে দরকার হলে করবেন। কেউ যদি মনে করে আমি হেজামা করান সুন্নত বারবার করাবেন, এটা কিন্তু ঠিক না। কেন বারবার বারবার করাবেন? রোগ নাই, শুধু শুধু হেজামত করাবেন, হেজামা করাবেন কি জন্য? হ্যাঁ, সুন্নত পালনের জন্য না। এভাবে সাহাবায়ে কেরামের এটা আদর্শ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো করছেন, কেমন কেন করেছেন বলেছেন, ব্যথার জন্য করেছেন, এটার জন্য করতে পারেন, কিন্তু এটাকে এই করাইতেই হইব এরকম বাধ্যবাধকতা মনে করেন না।